মানুষ যেখানে বসবাস করতে শুরু করে সেটা একসময় ব্যস্ততম জনপদ হয়ে ওঠে। একটা পুরো ফাঁকা গ্রামে হয়তো কেউ প্রথমে এসে গোড়াপত্তন করেছিল, অর্থাৎ সে নিজে একা বাড়ি করেছে, তারপর ধীরে ধীরে একজন দুইজন, এবং সেখান থেকে একটা গ্রাম গড়ে ওঠে। গ্রাম থেকে হাট বাজার, বিভিন্ন প্রতিষ্ঠান, দোকান, শহর, শহর থেকে ব্যস্ততম জনপদ বা একদম আধুনিক জায়গা। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের সাথে নিয়ে আরও একটা নতুন ভ্লগ শুরু করছি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে আছি নরসিংদী থেকে, ওপস সরি, নরসিংদী বলি সব সময়, আজকে আছি কক্সবাজার থেকে। হ্যাঁ, আমি জানি অনেকে অবাক হচ্ছেন যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন। তো আমি সাধারণত নরসিংদী থেকে ভিডিও শেয়ার করি, আমাদের নরসিংদী জেলা, আশেপাশের বিভিন্ন অঞ্চল, আমাদের স্থানীয় এলাকা, শহর, গ্রাম, রাস্তাঘাট সব কিছু। তার সাথে সাথে এটাও বলি যে যখন যেখানে যাওয়ার সুযোগ হয় বাংলাদেশের সমস্ত অলি গলি, আঞ্চলিক এলাকাগুলো আমার দৃষ্টি থেকে আমি যেভাবে চোখ দিয়ে দেখি, ঘুরে দেখতে পছন্দ করি, সেভাবেই আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো দেখুন, সেই ধারাবাহিকতায় বা সেই সুযোগ থেকেই আমার হয়তো সুযোগ হয়ে গিয়েছে কক্সবাজারে আসার। আমি এখন আছি কক্সবাজার জেলাতে। তো দেখতেই পাচ্ছেন ব্যস্ততম রাতের শহর, কত শত মানুষ, কত রকমের খাবার দাবার, Street Food, বিভিন্ন কিছু। তো দর্শক বন্ধুরা, এক একটা অঞ্চলের এক এক রকমের কিন্তু খাদ্যাভ্যাস থাকে। অর্থাৎ আমাদের নরসিংদীতে যেই খাবারটা খুব চলে সেটা কিন্তু আবার এখানে পাবেন না, বা একটু সিমিলারিটি থাকতে পারে। তো এখানকার রাতের শহর বা এই যে হাইওয়ের পাশে যেই বাজারঘাট জনপদ গড়ে উঠেছে, এখানে কি কি Street Food পাওয়া যায় সব কিছু আপনাদেরকে আজকে ঘুরে দেখাচ্ছি। আশা করি পুরো ব্লগটা আপনার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন আর আমার সাথে সাবস্ক্রাইব করে থেকে যাবেন।
টাকায় এবং বা মাত্র 100 টাকায় বিভিন্ন কালারে, বিভিন্ন ডিজাইনে।
চট্টগ্রাম থেকে কক্সবাজার আসার পথে যতগুলো লোকালয় জনপদ পড়ে, এখানে সবগুলোই কিন্তু ব্যবসা বাণিজ্যের দিক থেকে দেখে খুবই উন্নত মানের মনে হলো। এই যে যেমন আমরা এখন আছি কক্সবাজারের প্রবেশ উপজেলা যেটা চকরিয়া কক্সবাজারে, এখানেও কিন্তু দেখে বুঝতে পারছেন যে কত পুরাতন শহর। আর এই যে এদিকটাতে আমরা বেশ কিছু রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি, বিশেষ করে ধানসিঁড়ি, রেড চিলি, সিজল, এগুলো চকরিয়াতে দিনে দিনে এখন হয়ে উঠেছে।
আর এখন মানে অনেক শোরুম বা এরকম রেস্তোরাঁগুলো হচ্ছে দিনে দিনে। আর এই যে দেখুন রাস্তায় এখানে ঘুরতে ঘুরতে স্ট্রিট ফুডের মধ্যে যে জিলাপি দেখতে পাচ্ছিলাম, জিলাপিগুলো কিন্তু ভিন্ন স্টাইলে গোল গোল করে ভাজা হচ্ছে, যেটা আমাদের ওইদিকে ঢাকা, নরসিংদী বা ওই অঞ্চলে কিন্তু এরকমটা হয় না। তো স্বাভাবিক, এক এক অঞ্চলে তো এক এক রকম লাগবেই। নতুন একটা এলাকায় এসেছি, নতুন লাগবে। আর এই যে দেখুন আমরা এখন এই দিকটাতে চলে আসলাম। এটা হচ্ছে পুরাতন বাস টার্মিনাল, চকরিয়া, কক্সবাজার। শ্যামলীর কাউন্টার দেখা যাচ্ছে। আর এদিকে কিন্তু আবার এই যে দোহা ফুড কর্নার, যেটা এরকম কিন্তু অনেক হচ্ছে আমাদের ওইদিকে, যেমন কাটাবন, ফুলকলি, এখানেও ফুলকলি আছে, বেশ চলে। আর এই যে সৌদিয়া বাস দেখতে পাচ্ছি, এই রুট মানেই তো আপনারা জানেন কক্সবাজারের রুট মানে বড় বড় বাস এরকম, সেগুলো তো থাকবেই। আর এই যে চোখে পড়ছে শুটকি মাছ, যেটা কক্সবাজার, চট্টগ্রাম এসব অঞ্চলের স্পেশালিটি। বিশেষ করে যে লইট্টা শুটকি বা ছুরি শুটকি, কি কি মাছের শুটকি হয়, যেগুলো কিন্তু আমাদের ওইদিকে ঢাকার অঞ্চলে এরকমটা দেখা যায় না। আর আমার চোখ খুঁজছিল বিশেষ করে Street Food যেহেতু বলছি, আমাদের অঞ্চলে Street Food বলতে আমরা পুরি, সিঙ্গারা এগুলোকেই বুঝি বিশেষ করে। তো এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছিল এই শ্যুটটা আমি যখন নিচ্ছিলাম, কীরকম কুপি জ্বালিয়ে রেখেছে। তাও আবার এই যে বাদাম, ছোলা, বুট, শিমের বিচি, এগুলো এখানে খুব চলে। এমনিতেও আমরা যেই ছোলা বুটটা খাই সেটা নাকি এই চট্টগ্রাম, চকরিয়া, কক্সবাজার এসব অঞ্চলের মানে স্পেশাল একটা খাবার। সবসময় তারা চনা বুট বলে, চনা বুট খায়। আর এই যে শুটকি মাছ দেখতে পাচ্ছি, তাদের এই শুটকি রাখার যে বিশেষ বাঁশ দিয়ে বানানো ঝুড়ি, সেটাও কিন্তু অনেক ইন্টারেস্টিং। আর এই যে এদিকে একটু চোখ গেল, এখানে সমুচা আছে, গজা আছে। এখানকার যেই পুরি সিঙ্গারার দোকানগুলো, অর্থাৎ ভাজাভুজি করার দোকানগুলো, সেগুলো কিন্তু আমি একটা স্পেশাল কথা এখানে বলতেই হয়, এখানে নাকি সকালবেলার দিকেই সেটা করে ফেলে। মানে আমাদের ওইদিকে যেরকমটা নরসিংদী, ঢাকা বা আশেপাশের অঞ্চলে দেখবেন যে সাধারণত বিকেলের দিকে পুরি, সিঙ্গারা, মোগলাই এগুলোর খুব বেশি চল। আর এদিকে নাকি এটা মানে সকাল থেকে দুপুরের মধ্যে খুব চলে। তবে এখন দিনে দিনে তো মানে সবসময়ই হবে বা হচ্ছে এরকমটা।
এই দিকটাতে এসে যে সুন্দর বিশাল পান নিয়ে বসে আছে, পান সুপারি, আর তাদের যে পানগুলো রাখার দেখেন ঝুড়িগুলো, এগুলো সেই ওই যে পাহাড়ি এলাকায় মানুষজন যে বানায় ঠিক সেগুলোর মতো কিন্তু লাগছিল। আসলে নতুন এলাকায় আসলে যা হয়, বারে বারে বলছি, সব কিছুই নতুন লাগছে, নতুন একটা এলাকা, নতুন জনপদ। আর এই যে এখানে দেখুন লক্ষারচর বেথুয়া বাজার বাগগুজারা জেলা মহাসড়ক, এটা হচ্ছে কক্সবাজার সড়ক বিভাগের অধীনে, লোকেশন মার্ক করা আছে। তো দর্শক বন্ধুরা, এরকম মহাসড়ক বা হাইওয়ের পাশে সাধারণত যেই জনপদ বা বাজারঘাট গড়ে ওঠে সেটা কিন্তু খুবই ব্যস্ত থাকে। আর এখানেও কিন্তু তাই, কারণ এটা হচ্ছে ঢাকা থেকে কক্সবাজার আসার এবং চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ে যাই বলেন, তো এটা আসলেই খুবই ব্যস্ত। আর এখানকার শুরুটা যদি আমি বলি, লোকেশন মার্কটা, আমরা এখন একটু সাইডে চলে এসেছি, অর্থাৎ মূল বাজার বা শহরের এই দিকে। তো এখানে মাতামুহুরী নদী আছে, আপনারা সবাই মাতামুহুরী নদীর নাম হয়তো শুনেছেন। মাতামুহুরী নদীর উপরে ব্রিজটাও দেখলাম নতুন করে হয়ে গেছে, মাতামুহুরী ব্রিজ। তারপর মাতামুহুরী ব্রিজের পরে যে নিউ মার্কেট এলাকা, তাছাড়া পৌর বাস টার্মিনাল এখানে, এবং এখানে হসপিটাল রোড, অর্থাৎ এই হাইওয়ের ঠিক পাশেই হচ্ছে সরকারি হাসপাতাল, এবং এখানে হাসপাতাল রোডে যেরকমটা হয় আর কি, বিভিন্ন ওষুধের দোকান বা রমরমা একটা ব্যাপার। চকরিয়াতে কক্সবাজারে আমি দেখলাম যে বিভিন্ন ওষুধ কোম্পানি বা এই হাসপাতাল এগুলোর দিক থেকে অনেক বেশি রিচ তারা। আর এই যে দেখুন এখানে স্ট্রিট ফুডগুলো তো দেখতেই পাচ্ছি, রাস্তার ঠিক দুই পাশেই বসেছে। এই যে এখানে বড়া ভাজা হচ্ছে। আর এখানকার রাস্তাটা দেখুন, আমাদের ওইদিকে ঢাকা সিলেট হাইওয়েতে যেরকম অটোরিকশাগুলো কিন্তু মেইন হাইওয়েতে বা রোডে চলতে পারে না, আর এখানে কিন্তু ঠিক উল্টো, এখানে মাঝখানের যে মেইন হাইওয়ে যেটা দিয়ে বাস চলাচল করছে, কক্সবাজারের দিকে চলে যাচ্ছে বা চিটাগাংয়ের দিকে যাচ্ছে, সেটা একটু উঁচু আর একটু নিচু, অর্থাৎ জাস্ট আর একটু নিচু করে একটা দুই সাইডে সার্ভিস লেনের মতো করা। কিন্তু যদিও এটাকে আপনি সেভাবে বলতে পারবেন না, তবে এভাবেই কিন্তু এখানে অটোরিকশাগুলো চলছে।
আর এই যে এখানে দেখতে পাচ্ছিলাম হাজি কাচ্চি ঘর, সিটি সেন্টার সংলগ্ন মেইন রোড চকরিয়া। তো সব কিছুই আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এখানে আপনার বাজারের ভিতরেও আমি গিয়েছি, সেটা নেক্সট ভ্লগে আপনাদের সাথে শেয়ার করব। এই চিরিঙ্গা বাজারটা কিন্তু অনেক জমজমাট একটা বাজার। কক্সবাজার মানেই তো জানেন স্বাভাবিকভাবে এখানে সামুদ্রিক মাছ, এখানকার বাজার, তরি তরকারিগুলোও কিন্তু আলাদা। আমি এটা খেয়াল করে দেখেছি। আমাদের ওইদিকে যেরকমটা, এদিকে একটু পাহাড়ি তরি তরকারি সবজি, সব কিছু মিলিয়ে আসলে খুবই সুন্দর একটা অনুভূতি পাচ্ছিলাম কক্সবাজারে এসে। আর এই যে দেখতেই পাচ্ছেন এখানকার স্পেশাল একটা খাবার চনাবুট, এই যে এখানে বানিয়ে দিয়ে দিল এই ভাই। তো এটা হচ্ছে ওই যে আমরা যে ছোলা বুটটা খাই এমনিতে, এটা সব সময় এখানে খুব বেশি চলে। আর খাবারটাও খুব টেস্টি, মুড়ির সাথে দিয়ে চনা বুট খুব ভাল লাগে আর কি।
20 টাকা করে বাটি, 20 টাকা করে বাটি।
চট্টগ্রাম কক্সবাজার হাইওয়েতে কক্সবাজার জেলার এই Street Food বলেন বা রাস্তার ধারে যে খাবারগুলো আমরা আজকে দেখছি যে এখানে কি কি পাওয়া যায়, তার মধ্যে বেশ কিছু আইটেম আছে। আপনি বলতে পারেন সারা দেশ চলতি যে খাবারগুলো সেগুলো আছে, আর স্পেশাল কিছু আছে যেমন এই চনা বুট বা এগুলো এখানে বেশি চলে, সেটা কিন্তু আবার আমাদের ওইদিকে অতটা চলে না। আর এখানে পুরি, সিঙ্গারা, সমুচা এগুলোর মানে চলটা একটু কম দেখলাম। আর তাছাড়া এখন যেহেতু সারা দেশে এরকম ফুড কোর্ট বা ফাস্ট ফুড আইটেমগুলো চলে, সেগুলোও কিন্তু আছে। এই যে burger, mini burger, fry, noodles, বিভিন্ন আইটেম।
হ্যাঁ, না না না, আপনাদের এখানকার খাবার দাবার দেখাইতেছি।
দেখতেই পাচ্ছেন এখানে কত কত লোভনীয় রকমের ফাস্টফুড আইটেম, সবগুলোই তো দেখে মনে হচ্ছে খুবই টেস্টি হবে। আর এখানকার মানুষজনের সাথে যখন কথা বলছিলাম, আসলে অনেকের কথা বুঝতে পারছিলাম না, আবার অনেকের কথা বুঝতে পারছিলাম, কারণ ওই যে স্থানীয় ভাষায় তারা কথা বলে।
আসসালামু আলাইকুম। আপনাদের এখানকার খাবার দাবার দেখাইতেছি, কি কি আছে এখানে?
এখানে পেঁয়াজও আছে, নুডলস আছে, আলু চপ আছে, বেগুনি আছে, চনা আছে।
চকরিয়ার বিখ্যাত খাবার কি?
চকরিয়ার খাওয়ার এটাই সব উন্নত মানের।
মানে ভাজা পোড়া ফাস্টফুড চানামুট। কয় টাকা করে বাটি?
20 টাকা।
চানামুট। ঠিক আছে, ধন্যবাদ।
মানে একদম পাশ দিয়ে গাড়ি জোরে জোরে যাচ্ছে, যেহেতু এই রুটে কিন্তু গাড়িটা একটু জোরে চলাচল করে। আবার দেখুন ঠিক পাশেই এই যে এরকম রাস্তা, আপনারা দেখেই বুঝতে পারছেন যে এই যে মাঝখানে রাস্তা আর দুই পাশে হচ্ছে দুইটা সার্ভিস লেনের মতো করা। যদিও আমি এটাকে ওইভাবে সার্ভিস লেন বলবো নাকি মানে পুরোটাই মিলেমিশে একটা হাইওয়ে। তো হাইওয়ের মাঝেই এরকম Street Food খাবার দাবার রাতের শহরে বেশ ভালোই লাগছিল। আর নজর কাড়ছিল এখানকার দুই পাশে থাকা যেই মার্কেট, বিভিন্ন শপিং মল ভবনগুলো, অনেকগুলো দেখে বোঝা যাচ্ছিল যে অনেক পুরাতন, যেরকমটা হয় আর কি আমাদের বাজারের বিভিন্ন মার্কেট এটা সেটা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কি হালিম নাকি?
বিরিয়ানি।
আচ্ছা, প্লেট কত?
40 টাকা।
40 টাকা প্লেট। একটু দেখাতে পারবেন একটু হালকাই করে?
আচ্ছা ভাই, ধন্যবাদ। আপনাদের এখানে চকরিয়ার ফাস্ট ফুড কি কি খাবার এটা দেখাইতেছে।
আর এই যে দেখুন, আমি আপনাদের এখন একটু ওই যে হেঁটে হেঁটে উপর থেকে দেখাচ্ছি, পাশ দিয়েই বাস যাচ্ছে, আর নিচে এই যে সার্ভিস লেনের সাইড দিয়ে সব মানে ভ্যান, অটো রিক্সা যাই বলেন, এগুলোর মাঝে কিন্তু খাওয়া দাওয়াটা চলছে। ডিম খিচুড়ি বা চিকেন থাকে, বিভিন্ন মজার আইটেম।
কি অবস্থা ভাই, কেমন আছো?
এক কথায় এই রাতের শহরে কক্সবাজার, এখানে যে স্ট্রিট ফুড আমি দেখতে পেলাম, তাও আবার একদম রাস্তার মাঝখানে, খুবই ভালো লাগলো।
হ্যাঁ, চকরিয়ার ফাস্ট ফুড খাবার দেখাইতেছে।
তো অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকুন, Landloper Shoishob সাথে আশা করি আপনারা অনেক কিছু ঘুরে দেখতে পাবেন। নেক্সট ভ্লগে চেষ্টা করব চিরিঙ্গা বাজারটাকে ঘুরে দেখানোর।